একটি দিকভ্রান্ত জাতিকে কিভাবে শান্তির অমীয় বাণী পৌঁছিয়ে দেওয়া যায় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করবেন। যেহেতু মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে আদেশ করা হয়েছে কয়েকটা মিনিট আপনাদের সম্মুখে দণ্ডায়মান হওয়ার জন্যে, তাজিম রক্ষার্থে আল হুকমু ফৌকাল আদব, এই কারণে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি। এত বিশাল মাহফিলে, এত জনসমুদ্রে, এত বড় বড় ওলামায়ে কেরামগণ এখানে উপবিষ্ট আছেন, ওনাদের সামনে কোরআন সুন্নাহর আলোকে কথা বলার মতো শক্তি এখনো আমাদের হয় নাই। মূলত আমরা এখানে এসেছি যেন ভবিষ্যতে আমরা এই জাতীয় প্যান্ডেলে বসে, এই জাতীয় স্টেজে বসে আমরা যেন কথা বলতে পারি, সেই কথা বলার শক্তিটুকু আল্লাহর ওলির দরবার থেকে সঞ্চয় করার জন্য এসেছি। ঠিক কিনা বন্ধু আমার? সম্মানিত হাজিরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে ইরশাদ ফরমায়েছেন, তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে কুরআনুল কারীমের আয়াত নাযিল করে বলেছেন, আমার মাহবুব নবী এই পৃথিবীর মধ্যে যত প্রকার অশান্তি সৃষ্টি হবে, বিশ্ব ভূখণ্ড চালানোর ক্ষেত্রে মানুষ যে সকল সমস্যার সম্মুখীন হবে, বিশ্ব মানবতা লুণ্ঠিত হবে, মানবতা বিধ্বংস হবে, অর্থনৈতিক ভারসাম্য মানুষ হারিয়ে ফেলবে। একটি শান্তির সমাজ গঠনে মানুষ সামাজিকভাবে মুক্তি লাভ করার জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্টের দিকে তারা তাকিয়ে থাকবে। একটা সমাজকে বৈজ্ঞানিক রূপ দেওয়ার জন্য তারা বৈজ্ঞানিক চেতনা সমৃদ্ধ বিভিন্ন গ্রন্থের না পাওয়ার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। বিশ্ব মানবতা রাজনৈতিক সমস্যার সম্মুখীন হবে, অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হবে। জাতি গঠনে আসল ভূমিকা কি হতে পারে সেই সমস্ত বিষয়গুলা তারা খুঁজে পাবে না। বিদায় আমি আল্লাহ মানুষের একটা মানুষ তার ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা মানুষ কিভাবে চলবে সেই ইনস্ট্রুমেন্ট গুলা কোথায় পাবে তার সমস্ত কিছুর বর্ণনা আমি আল্লাহ কুরআনুল হাকিমের মধ্যে দিয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখি বিংশ শতাব্দীর শুরুতেই যখন আমেরিকার টুইন টাওয়ারে হামলা হয়েছিল, তখন পৃথিবীর মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছিল। বিশ্বযুদ্ধ যখন হয়েছিল, পৃথিবীর মানুষের মধ্যে মুক্তি লাভ করার জন্য গভীর স্পৃহা সৃষ্টি হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন মানবতা লুণ্ঠিত হয়েছিল, তখনও মানুষের ভিতরে নির্দিষ্ট একটা গাইডলাইনের জন্য তাদের ভিতরে তারা স্পৃহা তাদের অন্তরে সৃষ্টি হয়েছিল। এভাবে যখন বিশ্বযুদ্ধ হলো, আমেরিকার টুইন টাওয়ার হামলা হলো, দুনিয়ার সমস্ত মানুষগুলা চিন্তা করতে লাগলেন, তারা ভাবতে লাগলেন এই জাতীয় সমস্যা থেকে সমাধানের পথ কি। এভাবে তারা গবেষণা করতে করতে আমেরিকার লাইব্রেরি গবেষণা করলো, রাশিয়ার লাইব্রেরিগুলো গবেষণা করলো, ব্রিটেনের লাইব্রেরিগুলো গবেষণা।